ঋষি বাল্মীকির অভিনীত নৃত্যশিল্পী জয়দেব মাহাতো। ওহো ওহো দশরথ রাজা তুমি শিকারে গেলে, অন্য মনে রবিসাপে বর পাইলে। দশরথ রাজা তুমি শিকারে গেলে, অন্য মনে রবিসাপে বর পাইলে। দশরথের বান্দি ছেলে এই কথাটি শাস্ত্রে বলে, দশরথের বান্দি ছেলে এই কথাটি শাস্ত্রে বলে।
শুনে দিল নানা গেল না গো, এ শুনে দিল নানা গেল না, এ শুনে দিল নানা গেল না, যাবে না, যাবে না, গুরু হইলে আমার পরে নিশানা, গুরু হইলে আমার পরে নিশানা, গুরু হইলে আমার পরে নিশানা, গুরু হইলে আমার পরে নিশানা। যাবে না, যাবে না, গুরু হইলে আমার পরে নিশানা রে, গুরু হইলে আমার পরে নিশানা রে, গুরু হইলে আমার পরে নিশানা।
সঙ্গে সঙ্গে যোগী বাল্মীকি তপবনে যোগ সাধনায় রত হলেন। ওম নমো শ্রী ব্রহ্মদেবায় নমো নমঃ। ওম নমো শ্রী ব্রহ্মদেবায় নমো নমঃ।
ওম নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। ওম নমো। এমন সময় মা সীতা এসে বলছে, বাবা বাবা। এ কি মা সীতা, বলো মা সীতা, তোমার কি হয়েছে মা? বাবা, আমার পুত্র লব, ওই দেখো বাবা, সে এখন বৃক্ষতলে ঘুমিয়ে রয়েছে। বাবা, আমি ততক্ষণে ওই সরোবর থেকে স্নান সেরে জল নিয়ে ফিরে আসছি বাবা। দেখো মা সীতা, তুমি স্নানে যাবে চলে যাও, কিন্তু দেরি করো না মা, কারণ তোমার পুত্র লব ছোট্ট বালক, সে খুবই উপদ্রব করে, সে এখন ঘুমিয়ে রয়েছে, থাক, আমি এখন এখানেই ধ্যানে আছি। যাও মা, তুমি আর বিলম্ব না করে তাড়াতাড়ি স্নান সেরে জল নিয়ে ফিরে আসবে, যাও।
সীতা গেল জলানিতে, লব গেল তার পিছে, লব গেল দেখে মনে পুত্রের জন্ম দিতে রে, পুত্রের জন্ম দিতে।
মা সীতা সরোবরে স্নানে গেলে মুনি বসলেন ধ্যানে। এমন সময় লবের ঘুম ভেঙে গেল। লব তার মায়ের পিছনে পিছনে ছুটে চলে গেলেন সরোবরে স্নান করতে। মুনির ধ্যান ভঙ্গ হলো, মুনি দেখছেন সেখানে লব নেই। কি লব তো বৃক্ষ তুলে ঘুমিয়েছিল, তাহলে ছেলেকে হঠাৎ গেল বা কোথায়? ওরে লব, তুমি কোথায় গেলে, ফিরে এসো। না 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 না, এদিকে তো লবকে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে কি বাগানে আম টাম খেতে গেল নাকি রে বাবা? ছোট্ট বালক গাছ থেকে পড়ে যাবে। ওরে লব, তুমি কোথায় গেলে, ফিরে এসো। না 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 না, এই তপবনে লবের কোথাও কোনো পাত্তা পাওয়া গেল না। তাহলে কি কোনো হিংস্র প্রাণী ছেলেটাকে খেয়ে ফেললো নাকি রে বাবা? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। সীতা সংসার হারা জনম দক্ষিণী বনচারিণী, তার একমাত্র সম্বল তার পুত্র লব। লবকে ঘুমিয়ে রেখে মা সীতা সরোবরে স্নানে গেছে। ফিরে এসে তার পুত্রকে না দেখতে পেয়ে নিশ্চয়ই মা জানকী কেঁদে কেঁদে পুত্র শোকে প্রাণ ত্যাগ করবে। না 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 না, আমি যোগী বাল্মীকি, আমি মা সীতার আর দুঃখ দেখতে পারবো না। যোগী বাল্মীকি লবকে না দেখতে পেয়ে লবের সম আরেকটি সন্তানের মনে সৃষ্টি করছে।
সীতা গেল জলানিতে, লব গেল তার পিছে, লব গেল দেখে মনে পুত্রের জন্ম দিতে রে, পুত্রের জন্ম দিতে।
ও ও
সীতা গেল জলানিতে, লব গেল তার পিছে,
ও
কুশের জন্ম দিতে রে, কুশের জন্ম দিতে।
মা সীতা সরোবর থেকে স্নান করে ফিরে এসে দেখছে লবের মতো আরেকটি সন্তান সেই বৃক্ষতলেই ঘুমিয়ে আছে।
বাবা বাবা, ওই ছেলেটি আবার কোন ছেলে বাবা?
কেন মা সীতা, তোমার পুত্র লব, তুমি এই তো বলে গেলে বাবা আমার সন্তান ঘুমিয়ে আছে, তাকে তুমি দেখো। আমি তো দেখছি মা, তোমার পুত্র তো বৃক্ষতলেই ঘুমিয়ে রয়েছে।
না বাবা, তোমার কথা ভুল হচ্ছে। এই দেখো বাবা, আমার ছেলে তো আমার সাথে সাথেই সরোবরে স্নানে গেলেন।
মা সীতা, আমার ভুল হয়ে গেছে মা, আমি ভুল করে ফেলেছি মা। আমি ভেবেছিলাম লবকে এই তপবনে কোনো হিংস্র প্রাণী খেয়েই ফেলেছে। তোমার দুঃখ না সইতে পেরে মা জানকী, আমি যে লবের নাই আরেকটি সন্তানের সৃষ্টি করেছি মা। এই লব যেমনি তোমার পুত্র আমি সৃষ্টি করেছি, তার নাম রেখেছি কুশ। কুশ হবে তোমার ঠিক তেমনই পুত্র। কুশ, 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 তুমি উঠে এসো কুশ। ওই দেখো কুশ, তোমার মাতা দাঁড়িয়ে রয়েছে। যাও কুশ, তুমি তোমার মায়ের কোলে চলে যাও। মা সীতার একটি সন্তান ছিল, যোগী বাল্মীকির আশীর্বাদে মা জানকীর তপবনে দুইটি পুত্র হয়ে গেল। তার দুই সন্তানকে নিয়ে মা সীতা তার বনবাস জীবন আনন্দেই কাটাতে চলেছে।
তারম জপতে তারম অজতি তারম জপতে তারম যতই করি তত দাও আমার প্রাণ রে, অজতি তারম জপতে তারম।